শুহাদায়ে কারবালা গুরুত্ব কম নয়। পৃথিবীর বুকে 10ই মুহররমে যে ট্র্যাজেডি, আওলাদে রাসূলদের উপর স্টিমার, আওলাদে রাসূলদের উপর নির্যাতনের স্টিম রোলার যেভাবে চালানো হয়েছে, পৃথিবীতে এখন পর্যন্ত কারোর উপর এরকম অত্যাচার করা হয়নি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা হাসনাইনি ওয়া আবাহুমা ওয়া উম্মুহুমা। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার হাসান এবং হুসাইনকে ভালোবাসবে এবং তাদের পিতা এবং মাতাকে ভালোবাসবে, কানা মাইয়া দারাজাতিল ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলেন, হাসরের ময়দানে তারা আমার খুব কাছাকাছি থাকবে।
সুবহানাল্লাহ।
তাইলে এই ইমামে পাক আলী মাকাম হাসান, ইমামে পাক আলী মাকাম হুসাইন, মাওলা আলী মা ফাতেমা, এদেরকে ভালোবাসা ইমানের অঙ্গ, ঠিক কি না? কারবালার ময়দানে দুই শ্রেণীর মানুষ ছিলেন। কয় শ্রেণীর? এক শ্রেণীর মানুষ হইল ইমানদার, আর এক শ্রেণীর মানুষ ছিলেন ইমান। কথা বলেন ঠিক কি না? আমার কথা বুঝুন নাই? কারবালার ময়দানে যারা গিয়েছেন, কারা গিয়েছেন? কুফাবাসীর চিঠিতে একে একে মতান্তর রয়েছে, 12,000 পর্যন্ত চিঠি গেছে মাওলা হুসাইনের কাছে। সর্বশেষ যে চিঠিটা গেল ওইটা ছিল এরকম, যদি আপনি না আসেন আমাদেরকে এজিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, তাইলে কাল হাসরের ময়দানে আপনার নানার দরবারে আমরা দাঁড়াবো।
সুবহানাল্লাহ।
মাওলা হুসাইন আলাইহিস সালামের কাছে যখন এই চিঠি গেলেন, তখন উনি বুঝতে পারলেন না আমার যাওয়াটা জরুরি হয়ে পড়েছে। তারিখের কিতাবে পাওয়া যায় মাওলা হুসাইন আমাদের পাক রাসূলদেরকে নিয়ে 2 মুহররম তায়েফের এই কারবালার ময়দানে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় গেছে? কারবালার ময়দানে। আল্লাহর রাসূলের কলিজার টুকরা, আল্লাহর রাসূল যার আপাদ মস্তকে চুমু খেয়েছেন, কারবালার ময়দানে গেলেন। যাওয়ার পরে যখন ওনারা তাবু গাড়বেন, খুঁটি বসাইতে হবে না? খুঁটি বসায়, মাটিতে খুঁটি বসাইতে চায়, মাটি থেকে রক্ত বের হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুঁটি বসাইতে চায়, মাটি থেকে রক্ত বের হয়।
তখন অন্যান্যরা বলতেছেন, এ কি আশ্চর্য ঘটনা, মাটি থেকে কেন রক্ত প্রবাহিত হবে? তখন মাওলা হুসাইন বলেন যে আমরা সবাই কারবালার ময়দানে শহীদ হইতে এসেছি, এটাই তার প্রমাণ।
সুবহানাল্লাহ।
এক শ্রেণীর মানুষ আমার মাওলা হুসাইনকে ভালোবেসে শহীদ হয়েছেন, ঈমান দিয়েছেন। আমি প্রথমেই বলেছি, একটা হইল ঈমান, দুই শ্রেণীর মানুষ ছিলেন, এক শ্রেণীর মানুষ ঈমানদার, আর এক শ্রেণীর মানুষ ছিলেন ঈমান। এক শ্রেণীর মানুষ ছিলেন মুসলমান, আর এক শ্রেণীর মানুষ ছিলেন স্বয়ং ইসলাম। কথা বুঝেন নাই? এখন তো প্রচলিত ইসলাম চলছে দেশে, ইসলাম চলছে, মাজারে যাওয়া যায় না, কয় মাজার পূজারি, কথা কয় না। আহলে বাইতদের শান বললে বলে তারা শিয়া হয়ে গেছে। আছে না নাই? আপনাদের এদিকে কম, আমাদের এদিকে বেশি। পাক পাঞ্জাতনের শান বলবেন, শিয়া হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলি সবাই।
নাউজুবিল্লাহ।
শুনেন, মাজারে গেলে আমাদেরকে মাজার পূজারি বলে, তাই বলে কি আমরা মাজারে যাওয়া বন্ধ করেছি? তদ্রূপ আহলে বাইত পাক পাঞ্জাতন আমাদের ঈমান, কোনদিন আমরা বন্ধ করব না। আমাদেরকে যদি শিয়া বলা হয়, যদিও আমাদের প্রাণ চলে যায়, আমরা কোনদিন আহলে বাইত পাক পাঞ্জাতনের প্রেম ছাড়বো না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। কারবালার কথা বলে শেষ করা যাবে না। কি বলবো কারবালার কথা? 6 মাসের শিশু আসগর, আমার আগে ভাইজান বলেছেন, কাট কাট করে যাই বলেছেন, মূল ঘটনাগুলো বলার চেষ্টা করেছেন। ছিলেন কয়জন কারবালার জমিনে নবীর পক্ষে, কেউ কি জানেন? 72 জন, মতান্তরে 82 জন। কিন্তু কারবালার ঘটনা থেকে যখন শেষ হলো, কয়েকজন জীবিত ছিলেন। তোর মধ্যে কাফেরদের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই এক পর্যায়ে এদের উপর এত অত্যাচার, এত অনাচার চালানো হয়েছে কাফেরদের তরফ থেকে। তারা তো কাফের ছিলেন না, মুসলমানই ছিলেন। আমরা তো মুসলমান মনে করি না, কথা বলেন, আমরা তাদেরকে মুসলমান মনে করি না। তাদের পক্ষ থেকে অনেকেই পরে আওলাদ রাসূলদের পক্ষ নিয়েছেন, শহীদ হয়েছে।
হযরতে হাসান, মাওলা হাসান আলাইহিস সালামের সন্তান ছিলেন। যুদ্ধের ময়দানে মাওলা হাসান আলাইহিস সালামের যে সন্তান ছিলেন ওনার নাম ছিলেন মাওলা হযরত কাসেম ইবনে হাসান আলাইহিস সালাম। আপনাদের একটা তাঁবুতে মাত্র 72 জন, এর মধ্যে চতুর্দিকে ঘেরাও করা কাফেরের গোষ্ঠীরা। দেয়ালে পিঠ ঠেকলে মানুষ কি করে? সামনের দিকে আগাইতে চেষ্টা করে, ঠিক কি না?
ঠিক।
হযরত কাসেম ইবনে হাসান বলেন, চাচা যান, আমাকে অর্ডার করুন, আমি আর সহ্য করতে পারছি না, আমার আর সহ্য হচ্ছে না, আমার ইচ্ছা করতেছে একটা একটা করে কাফেরকে ধরে আমি শহীদ করে ফেলি, মেরে ফেলি, হত্যা করে জাহান্নামে পৌঁছে দেই। ইমাম হুসাইন পাক বলেন, না, তুমি আমার ভাইয়ের একমাত্র আওলাদ, তুমি আমার ভাইয়ের একমাত্র নিদর্শন, আমি তোমাকে হারাতে চাই না। কিন্তু অনেক বুঝিয়ে ইমাম পাক কাসেম ইবনে হাসান কারবালার পথে রওনা করলেন। তলোয়ার নিয়ে যখন যাওয়া শুরু করলেন, ওনার বয়স তখন 19, কত বছর?
19।
মারওয়ান ইবনে জিয়াদ হযরতে কাসেম ইবনে হাসানকে দেখে বলেন, এই ছোট শিশু কেন বের হয়ে আসছে? ওরে কে হত্যা করতে পারবা? ওরে হত্যা করার জন্য অত বড় মাপের পাহলোয়ান দরকার নাই। ঠাট্টা তামাশা করতেছে, এই তো ছোট মানুষ আসছে, ওরে তো ফুলের আগে ওরা এলো, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
কিন্তু ওরা জানে না তার রক্তে কার রক্ত বইছে।
সুবহানাল্লাহ।
ইমামে আলী মাকাম হাসানের সন্তান, হাকিকতে মাওলা আলীর সন্তান। কথা বলেন, কার রক্ত? মাওলা আলীর রক্ত। যার শরীরে মাওলা আলীর রক্ত থাকবে তার শরীরে শক্তি কম থাকবে? কথা বলেন। এই হযরতে কাসিম ইবনে হাসানকে দেখে সবাই ঠাট্টা মশকরা করতেছে, তার এই ছোট ছেলে কিভাবে যুদ্ধ করবে, কিভাবে করবে? আপনার খারাপ লাগতেছে? অল্প একটু আলোচনা করবো, আলোচনার সময় না আসলে, আর আলোচনা তো হইছেই, আপনারা কারবালার ঘটনা সবাই জানেন, কিন্তু বিষয়গুলো হলো মূল ঘটনাগুলো সবাই বলতে চায় না। অনেক ঘটনা আছে মানুষ বলতে চায় না, বললে অনেক সমস্যায় পড়বে, অনেকে দাওয়াত কমে যাবে। সত্য থেকে মানুষ দূরে চলে গেছে। কারবালার ঘটনার মূলের ঘটনা কি? এই যে মাওলা হুসেনকে হত্যা করার পরে ইয়াজিদ বলল, আমি আমাদের পূর্বপুরুষদের বদলা নিয়েছি। তাইলে এই এজিদের পূর্বপুরুষ কারা?
যখন কান টানলে মাথা আসবে, তখন ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, অনেকে মাথায় ঢুকবে না, এই জন্য শিয়া বলে ফেলবে। সব কথা বলা যায় না, কথা বলেন। হযরত কাসিম ইবনে হাসানকে দেখে ইবনে জিয়াদ দুইজন সৈন্য পাঠালেন। হযরত কাসিম ইবনে হাসান তাদেরকে চোখের পলকে উড়িয়ে দিলেন। একে একে দুইজন দুইজন করে আসলো, একে একে প্রায় 40 জনকে তিনি চোখের পলকে জাহান্নামে পৌঁছায় দিছে।
সুবহানাল্লাহ।
এক পর্যায়ে যখন দেখলো ওনার সামনে কেউ দাঁড়াইতে পারে না, তখন চতুর্দিক থেকে তারা আক্রমণ শুরু করলো। তীর বল্লম নিক্ষেপ করে তারা ওনাকে শহীদ করে দিল। একটা মানুষগুলো কতটুকু বিবেকহীন হলে, এখানে বিবেকের প্রশ্ন না, মূলত আসল হাকিকত হলো পূর্বপুরুষদের বদলা, পূর্বপুরুষদের বদলা। এই জন্য ছোট শিশু, 6 মাসের শিশু আসগরকে দেখতেও তাদের মায়া হয় নাই, এক বিন্দু পানি দেয় নাই। নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
जिंदगी बख्श दिए बंदगी को अब रो रो कर हक बचा ली, वो मोहम्मद का प्यारे नवासा, वो मोहम्मद का प्यारे नवासा, जिसने सजदे में गर्दन काटा ली, वो मोहम्मद का प्यारे नवासा, जिसने सजदे में गर्दन काटा ली। भर दो झोली मेरी या मुहम्मद, भर दो झोली मेरी या मुहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। আল্লাহু আকবার। শিয়া বলবে, হুসাইনের প্রেম যার অন্তরে ঢুকে গেছে, শিয়া বলুক, কাফের বলুক, যে যাই বলুক, যায় আসে না। এই জন্য কারি আমিরুদ্দিন বলেছেন, তোমারে না পাওয়ার পথে মুমিন হতে চাই নাই আমি। বুঝতে পেরেছেন? তোমারে না পাওয়ার পথের মুমিন হতে চাই নাই আমি, তোমারে পাওয়ার পথের কাফির হতে, তোমারে পাওয়ার পথের কাফির হতে, হই যদি তাও হব স্বামী, তোমারে না পাওয়ার পথের মুমিন হতে চাই নাই আমি। আল্লাহু আকবার। মাওলা হুসাইনের দিকে আমি সংক্ষিপ্ত করছি, আকাশের অবস্থা ভালো না। মাওলা হুসাইনের উপর আঘাত করা হয়েছে, কেমন আঘাত শুনেন, 130টা তীরের আঘাত, 130টা তীরের আঘাত, 40টা বল্লমের আঘাত, প্রায় 19টা তলোয়ারের আঘাত। একটা বডিতে যদি এতগুলো আঘাত পড়ে, এই বডিতে কিছু আছে? কিছু থাকবে? থাকবে না। তারপরে মাওলা হুসাইন এজিদের কাছে মাথা নত করে না। সেই দিন যদি মাওলা হুসাইন এজিদের কাছে মাথা নত করে, তাইলে ইসলাম একেবারেই পদদলিত হয়ে যায়। আমরা ইসলাম পাই না, সত্য ইসলাম পাই না, শেষ হয়ে যায়। আমরা ইসলাম পেয়েছি কার ওসিলায়? আমি গত বছর বলেছিলাম, আল্লাহ রাসূল বলেছেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার হতে, আমি হুসাইন হতে। এই কথার ব্যাখ্যা আমি গত বছর দিয়েছিলাম যে কেন আল্লাহ রাসূল এই কথা বলেছেন, যে আল্লাহ রাসূল থেকে সারা তামাম জাহান পয়দা, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাসূল কেন বলেছেন আমি হুসাইন থেকে? এই কথা আপনারা পীর ও মুর্শিদ থেকে জেনে নেবেন, যার যার পীর ও মুর্শিদ থেকে, পীর মুর্শিদরা তো জানেন, ঠিক কি না?
ঠিক।
মাওলা হুসাইনের দিকে যখন নির্যাতনের স্ট্রিম রোলার, একে একে সবাই শহীদের পেয়ালা পান করে ফেলেছে, মাওলা হুসাইন কারবালার ময়দানে মাওলা হুসাইনকে ছুরি চালায়, ছুরি দেয়া কাটতে পারে না। আল্লাহ রাসূলের কলিজার টুকরা ছিলেন, কেমন ভালোবাসতেন। আল্লাহ রাসূল যখন কোনো মিটিং করতেন, একদিন আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে মিটিং করতেছেন, জরুরি মিটিং হচ্ছে, কেউ এলাও না, বাইরে গেটের মধ্যে দারোয়ান দাঁড়া করে রাখছে, কাউরে আসতে দিবা না। বিশেষ করে সাহাবায়ে কেরাম আগে আগেই বলে রাখছে যে যদি ইমাম হাসান হুসাইন এরা দুই ভাই আসে, আল্লাহ রাসূল যত ব্যস্তই থাকুক, আল্লাহ রাসূলের আর কোনো কাজ নাই, কাজ হইল মাওলা হুসাইনকে খুশি করা, মাওলা হাসানকে খুশি করা। তো আল্লাহ রাসূল মিটিং করতেছেন, এমন অবস্থায় দুই ভাই আল্লাহ ওই মসজিদে নববীর দরজায়। তখন এক সাহাবী বলছেন যে একটু দাঁড়ান, আপনার ভিতরে মিটিং চলতেছে। না, কেন দাঁড়াবো, নানাকে দেখতে চাই, নানার কাছে যেতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, কে কে আসছে? খবর হয়ে গেছে যে আপনার তো পেয়ারা নাতি এসেছে। আল্লাহ রাসূল বলেন, মিটিং বন্ধ, ডাক দাও ওদের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল প্রায়ই মাওলা হাসানকে হুসাইনকে নিয়ে গন্ধ নিতেন যে আমি এদের মধ্যে জান্নাতের সুবাস পাই। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আর আজকের বাংলাদেশের মৌলবীরা যারা ওই সৌদি আরবের টাকা খায়, যারা সৌদি আরবের টাকা খায়, তারা বাংলাদেশে বলে এই যে নবী, নবীর তো খবর থাকতো না জান্নাত জাহান্নাম। আর মা ফাতেমার তো দূরের কথা, নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ।
এখানে নাউজুবিল্লাহ যদি একটু আসতে বলেন, ইমানের মধ্যে সংশয় দেখা দেবে। কিছু কিছু জায়গায় নাউজুবিল্লাহ বলতে হয় দূরে, ইমানের ব্যাপার। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ, ওনারা জান্নাতের মালিক, জান্নাতের সর্দার। আমরা সবাই জান্নাতে থাকবো ওনার নেতৃত্বে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আমরা সবাই জান্নাতে থাকবো ওনার নেতৃত্বে, যদি ওনাকে ভালোবেসে কবরে যেতে পারি। এই আকাশ দিন ডাকতেছে নাকি? কেমন যেন শব্দ হইতেছে। আল্লাহ রাসূল বলেছেন, যারা আমার হাসানকে কষ্ট দেয়, যারা আমার হুসাইনকে কষ্ট দেয়, তারা যেন আমাকে কষ্ট দেয়। তাইলে যারা, তারাও তো মুসলমান, তাদের কাফেলায় আযান হয়েছে, তাদের কাফেলায় ইকামত হয়েছে, তাদের কাফেলায় সালাত আদায় হয়েছে, আবার পাশাপাশি হুসাইনি কাফেলায় নামাজ আদায় হয়েছে। তারাও মুসলমান, ওনারা ইসলাম। তারা মুসলমান, ওনারা ইসলাম। এখন আপনি ইসলামকে ধ্বংস করে, ইসলামকে ক্ষতি করে, ইসলামকে শহীদ করে মুসলমান হতে চান, কোনদিন সম্ভব? এই জন্য আমরা তাদেরকে কোনোদিন মুসলমান মনে করি না, কোনোদিন না। ইমান খুব মূল্যবান জিনিস।
নামাজের নাম ঈমান না, রোজার নাম ঈমান না, হজের নাম ঈমান না। ঈমান কে? আপনার আমার নবী মুহাম্মদ মুজতবা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নবীর কলিজার টুকরা নবীজি বলেন, মান আহাব্বা হাসনাইনি ওয়া আবাহুমা ওয়া উম্মুহুমা কানা মা'i ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সব জায়গায় বলেছেন। সাহাবায়ে কেরাম নিয়ে যখন বেশি বসতেন, আলোচনা করতেন, অধিকাংশ সময় আমার নবী, আপনার নবী মাওলায়ে পাক মাওলা আলীকে নিয়ে বেশি আলোচনা করতেন। সুবহানাল্লাহ। বেশি আলোচনা করতেন। এতে করে অন্যান্য সাহাবীর একটু মনক্ষুণ্ণ হইত, কিন্তু আল্লাহ রাসূলের জবান কেউ কিছু বলার ইখতিয়ার রাখতো না। সুবহানাল্লাহ বলি। যেমন গাদিরে খুমে যখন আমার আপনার নবী আমার আপনার মাওলাকে মাওলার ডিক্লেয়ার করলেন, ঘোষণা করলেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা। আপনার কি মনে হয় তখন 1.25 লক্ষ সাহাবী মেনে নিয়েছিলেন? না, অনেক সাহাবী মনক্ষুণ্ণ হয়েছে, অনেক সাহাবী মনক্ষুণ্ণ হয়েছে এই সিদ্ধান্তের উপরে। আবার অনেকেই বাখিন বাখিন ইয়া আলী ইবনে আবি তালিব বলেছেন, তখন পরবর্তীতে অস্বীকারও করেছেন। এরকম ঘটনা পাওয়া যায়, আমরা পাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন।
আমিন।
হুসাইনি চেতনা আমাদের অন্তরে রাখতে হবে। আমরা মুখে মুখে ভালোবাসি বললেই হবে না, আমাদের কর্মে তা থাকতে হবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আমাদের কর্মেও তা থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন।
আমিন।